প্রায় কোটি টাকার ইয়াবা সহ ট্রেন থেকে আটক এক মহিলা পাচারকারী। মহিলা ড্রাগস পাচারকারীর কাছ থেকে উদ্ধার কুড়ি হাজার নিষিদ্ধ নেশাজাত ইয়াবা ট্যাবলেট। পুলিশের জালে ধরা পড়া নিষিদ্ধ ইয়াবা নেটওয়ার্ক বিস্তৃত আসামের পাথারকান্দিতে। প্রায় কোটি টাকা বাজার মূল্যের ইয়াবা সহ পুলিশের জালে ধরা পড়ল ত্রিপুরা বক্সনগরের এক মহিলা পাচারকারী। রেল পুলিশের সহায়তায় নিষিদ্ধ ইয়াবা পাচারকারী মহিলাকে জালে আটকেছেন খোদ এসপি। ধৃত মহিলাকে হেফাজতে নিয়ে তদন্ত অব্যাহত রেখেছে উত্তর ত্রিপুরা জেলার পুলিশ। শিলচর আগরতলাগামী যাত্রীবাহী ট্রেন থেকে ধর্মনগর স্টেশনে উদ্ধার হলো কোটি টাকার নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট। জালে ধরা পড়ল এক মহিলা পাচারকারী। ধর্মনগরের পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর কাছে গোপন খবর ছিল যে বহিরাজ্য থেকে রাজ্যে প্রবেশ করছে কোটি টাকার ইয়াবা ট্যাবলেট। সেই গোপন খবরের ভিত্তিতে যাত্রীবাহী রেলে তল্লাশি চালিয়ে সন্দেহজনক এক মহিলাকে আটক করে তার কাছ থেকে উদ্ধার করা হয় প্রায় কুড়ি হাজার ইয়াবা ট্যাবলেট। ধৃত মহিলা আনুমানিক বয়স পঁয়তাল্লিশের জাহানারা বেগম, তার বাড়ি আগরতলার বক্সনগরে বলে জানা যায়। গোপন খবরের ভিত্তিতে পুলিশ সুপার স্বয়ং মহকুমা পুলিশ আধিকারিক, ধর্মনগর থানার পুলিশ, ধর্মনগর জিআরপি এবং আরপিএফ কে সাথে নিয়ে ধর্মনগর রেল স্টেশনে ওত পেতে বসেন। দুপুর ঠিক আড়াইটে নাগাদ যখন শিলচর আগরতলাগামী যাত্রীবাহী ট্রেন স্টেশনে পৌঁছায়, ঠিক তখনই পুলিশ সুপারের নেতৃত্বে ট্রেনটিতে তল্লাশি শুরু হয়। তল্লাশি চালিয়ে বক্সনগরের মহিলা সেই জাহানারা বেগমকে আটক করেই সফলতা পায় পুলিশ। ধৃত মহিলা পুলিশের জিজ্ঞাসাবাদে জানিয়েছে যে পাথারকান্দি থেকে ইয়াবা নিয়ে সে বক্সনগরে পৌঁছার কথা ছিল। ধৃত মহিলাকে মহিলা থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে বলেও জানা যায়।
আমার স্যার, আমি আমার এই কাজে লাগিয়ে আমার বউ বউ মাছ না দেখতে না স্যার, কাজে লাগিয়ে আবার বাচ্চা কাইন্দে আইসি।
শিলচর মালটা। হ্যাঁ হ্যাঁ, বোমা বোমা আসলো তোমার লগে?
হুম।
বোমা কই?
স্যার, কাজে আমার বাড়িতে আমার এই কাইন্দা।
এটি বাথরুম ঢুকে গেছে গা,
শিলচর তো মালটা কোথায় আনছ?
হ্যাঁ।
বাথরুম ঢুকে গেছে এটি। আমরা তো পাঁচ মিনিটে স্যার কতটা সার্চ করা যায়।
এটা হলো ধর্মনগর জিআরপির রেল স্টেশনে যেগুলি হয়, মানে রেল লাইনের থেকে প্রায় বোধহয় দশ ফুট পর্যন্ত জায়গা, এটা হলো জিআরপির এরিয়া। সে অনুযায়ী এটা আমরা জিআরপিকে হ্যান্ড ওভার করছি।
স্যার, কালো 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 বাজারের মূল্য কত হবে এই মালের?
প্রায় এক কোটি টাকার মতো হয়ে যাবে।
তারা কোথা থেকে নিয়ে এসেছিল এবং কোথায় নিয়ে যাওয়ার কথা কি জানা গেছে?
খুব ভালো কোয়ালিটি। দেখুন কি যেটা শিলচর থেকে আগরতলাগামী ট্রেন, ওনার কাছ থেকে আমরা অনেক কিছু পেয়েছি, আপনারা দেখেছেন, আপনার সামনে ইন্টারোগেশন করেছি, উনি স্বীকার করেছেন কোথা থেকে এনেছেন, কোথায় নিতে ছিলেন। তো মহিলার বাড়ি হলো বক্সনগর। তো বাকিটা আমরা ইনভেস্টিগেশনে, এখানে জিআরপি ইনভেস্টিগেশন করবে, আমরা এটাকে ওনাকে সাহায্য করবো ইনভেস্টিগেশন। Thank you.
আজকে শিলচর থেকে আগরতলা যেগামী ট্রেন, সেই ট্রেনটাতে জাহানারা বেগম বলে একজন ট্রেনের থেকে এখানে নামে। আমাদের কাছে গোপন সূত্র খবর ছিল যে এই মহিলার কাছে ইয়াবা ট্যাবলেট আছে। এই খবরের উপর ভিত্তি করে আমরা ধর্মনগর থানার পুলিশ, জিআরপি এবং আরপিএফ আমরা মিলিতভাবে ধর্মনগর রেল স্টেশনের মধ্যে আমরা রেড করি। জাহানারা বেগমকে আমরা পাই। ওনার বডি তল্লাশিতে টোটাল বিশ হাজার ইয়াবা ট্যাবলেট সিজ করা হয়েছে ওনার পজেশন থেকে। সাথে ধর্মনগর উমেন পিএসও ছিল। তো এই বিশ হাজার ট্যাবলেটকে সিজ করা হয়েছে, জাহানারা বেগমকে অ্যারেস্ট করা হয়েছে। একটা কমপ্লেন হবে জিআরপি পিএস এর মধ্যে, তো ইনভেস্টিগেশন করে আর কে কে আছে সেটা আমরা বের করব। Thank you.
আমরা দেখলাম স্যার যে এই যে অভিযান।